এক ঘটনার রেশ কাটতে না কাটতেই তার মধ্যে ফের বিপর্যয়। মহাকুম্ভে যাওয়ার পথে মর্মান্তিক মৃত্যু হল ১৮ জনের। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মারা গিয়েছেন তারা, অনেকে আহতও হয়েছে, হাসপাতাল চিকিৎসাধীন রয়েছেন তারা। আর এই ঘটনাকে ঘিরেই ফের মহাকুম্ভ ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে রেল এবং সরকারের ভূমিকায়। শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে যে দুর্ঘটনা ঘটে তার নেপথ্যের কারণ হিসেবে একাধিক তথ্য উঠে এসেছে। বিশেষ করে রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। জানা গিয়েছে, প্রতি ঘন্টায় প্রায় ১৫০০ জেনারেল টিকিট বিক্রি করছিল রেল। টিকিট কনফার্ম না হলেও ট্রেনে উঠে পড়তে বলা হয়। কনফার্ম টিকিট ছিল যাদের কাছে, সংরক্ষিত আসন বুক করেছিলেন যারা, তারাই ট্রেনে উঠতে পারেননি। অথচ টিকিট ছাড়াও ট্রেনে ওঠার জন্য ঠেলাঠেলি করেন বহু মানুষ। প্রয়াগরাজে দেদার টিকিট বিক্রি হয়েছে। প্ল্যাটফর্মে যেখানে ভিড় উপচে পড়ছিল, তারপরও ট্রেনের সংখ্যা বাড়ানো হলো না কেন? কেন প্ল্যাটফর্ম বদল করা হয়? ট্রেনে উপচে পড়া ভিড়ের সত্ত্বেও কেন নিয়ন্ত্রণের ব্যবস্থা ছিল না? মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিলের পরেও কেন সতর্ক ছিল না প্রশাসন? উঠে আসছে একাধিক প্রশ্ন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রয়াগরাজের ট্রেন ধরতে ১২, ১৩, ১৪ ও ১৬ নম্বর প্ল্যাটফর্মে উপচে পড়া ভিড় ছিল। নয়াদিল্লি স্টেশনে ১৪ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল প্রয়াগরাজ এক্সপ্রেস। স্বতন্ত্র সেনানী ভুবনেশ্বরী রাজধানী বিলম্ব করায় স্টেশনে ভিড় বাড়তে থাকে। সবথেকে বেশি ভিড় ছিল ১২, ১৩ ও ১৪ নম্বর প্ল্যাটফর্মে। বারবার প্ল্যাটফর্ম বদলের ঘোষণা হওয়াতে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। ১২ নম্বর প্ল্যাটফর্মে ঢোকার কথা ছিল ট্রেনের, কিন্তু হঠাৎই ঘোষণা হয় ওই ট্রেন ১৬ নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে বলে। বিভ্রান্ত হয়ে এদিক ওদিক ছুটতে শুরু করেন মানুষ। তাতেই পরিস্থিতি ঘোরালো হয়ে ওঠে। কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার মতো পুলিশ ছিল না, ছিল না নজরদারি।
मेरी मम्मी थे।
अच्छा, क्या हुआ था?
ये भगदड़ हुआ था।
आराम से,
हाँ, उसी में वो दब गए, उनसे उनका मौत हो गया।
एक मिनट, आराम से, आराम से।
हाँ, मेरी मम्मी थे।
किसकी मौत हो गई है? आपकी मम्मी थी। कहाँ आप लोग क्या प्रयागराज ही जा रहे थे?
हाँ, नहीं नहीं जी, हम अपने घर जा रहे थे, वो डेथ हो गई है।
अंदर डॉक्टर ने क्या बोला आपसे? डेड हो गई डॉक्टर ने बोला या आपने, आप बता रहे हैं?
हाँ, नहीं, डॉक्टर बताए।
उसी भगदड़ में ही?
हाँ जी,
आपके साथ और कौन कौन लोग था?
हम लोग तो बहुत लोग थे, बस केवल मम्मी का डेथ हुआ।
नहीं तो कल आप लोग कहाँ जा रहे थे?
मम्मी।
हम लोग अपने घर जा रहे थे, बिहार जा रहे थे, छपरा जिला।
अच्छा।
अंदर बहुत लोग कटे हैं, बहुत लोग कटे, दब के मरे हैं। कोई प्रशासन कुछ नहीं है, जो साले भेड़ बकरी की तरह मरा जा रहा है, कोई प्रशासन कोई कुछ नहीं है। लोग बहुत गंदा, बहुत गंदा स्थिति है। रेलवे पुलिस की बहुत ही कोई सुरक्षा नहीं है। लोग मर रहे हैं, कट रहे हैं, उठा उठा के फेंक रहे हैं, कोई कुछ नहीं, बता नहीं सकते आपको रेलवे के बारे में, बता नहीं सकते।
নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনায় প্রশ্নের মুখে রেলের ভূমিকা। প্রশ্ন উঠছে, কুম্ভে যাওয়ার জন্য ভিড় হচ্ছে জেনেও কেন বেশি ট্রেন চালানো হচ্ছে না? শুধু তাই নয়, পদপিষ্টের ঘটনাকে ঘিরে প্রথমে গুজব বলে দাবি করেন রেল, পরে দুর্ঘটনার কথা স্বীকার করে রেল কর্তৃপক্ষ। কেন এই ঘটনা ঘটল তা জানতে দুই সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন রেলমন্ত্রী। রেলের তরফে ক্ষতিপূরণের ঘোষণাও করা হয়েছে, কিন্তু তাতেই ঘটনার দায় রেল অস্বীকার করতে পারবে না মত বিরোধীদের। অশ্বিনীর পদত্যাগের দাবি উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। High news network.